One minute later, Rangers would lock down the perimeter.
এই যে এবার আসছে, এবার আসছে। আচ্ছা বট গেমার ভাই, এ মিয়া কি কই, এই তো ভাই আইসা পড়ছি।
A convoy would be on standby near the building.
Sorry
Once Delta gave the signal, they would
মিয়া কই?
comment পরে, comment late দেখার জন্য।
roll in, load the prisoners, and evac.
আয় হায়, আমি ই করি নাই, আজকেও চ্যানেল ট্যাগ করি নাই।
The plan was simple. thirty minutes in and out.
আরে প্যারা নাই ছিল।
Move fast, hit hard, and leave no man behind.
আরে এটা গ্রোথে অনেক কাজে দেয়। মনে করেন ট্যাগ করা থাকলে ধরেন আপনারও কেউ সাবস্ক্রাইবার নাই, আমারও কোনো সাবস্ক্রাইবার নাই, কিন্তু যারা দেখবো দুই দুইটা ট্যাগ আছে এখানে, ওই জায়গায় আসবো একজন হইলেও, একবার হইলেও।
হুম
ভাই ওগো দুইজন মিল্লা বানাইছে, কন্টেন্ট ভালো থাকবে, মজার থাকবে। কারণ একা মানুষ কম কম দেখে, কিন্তু অনেক গেমাররা একসাথে থাকলে সবাই বেশি দেখে।
All units, increase speed. We're behind schedule.
O O
guys যারা দেখতেছো, যারা স্ট্রিমে আছো আমাদের সাথে কমেন্ট করে দাও and hit the like button.
Signals to the militia that we're coming!
okay, here we go guys, we are in the
By the way bot
Choppers proceed to the landing
chopper.
gamer ভাই, আপনি যদি দেখেন ভাই আমাদের stream Quality, sound quality সব ঠিকঠাক আছে কি, পারফেক্ট আছে কি?
zone. Roger that. Roger. Roger. About to enter Halwadag Road.
মানে আমাদের সব কোয়ালিটি কি পারফেক্ট আছে guys?
One minute. Entering militia-controlled territory. Roger. Visibility of the target area is poor.
গিয়া একটু ভাই আমারটাও চেক করে আসুন, আমারটা চেক করার মতো ভালো
You're on your own to find a landing site. Received.
Kindly.
Once we enter the market,
আইসি মিয়া ভাই, আমাদের সাউন্ড কোয়ালিটি
we're in their hive!
হ্যাঁ
ঠিকঠাক আছে নাকি দেখেন তো
Don't underestimate their strength!
In position. Requesting permission to land.
দুইজনেরটাই দেখেন ভাই,
Six one cleared for landing.
guys. four watching, যারা যারা দেখতেছে একটু
Four cleared for landing.
We need to get closer to the target zone!
sound quality ঠিক আছে নাকি একটু বলো।
I'll try!
আমার two watching
C two, I need to put the bird down!
জোস
R P G!
L P G.
Hold on!
Star four one cleared for landing.
Roger that! About damn time.
ভাই, এটা একটু ঠান্ডা মাথায় আস্তে ধীরে খেলতে হবে, কারণ
Prepare for landing. Two feet.
হ্যাঁ
One foot.
আমরা দুজন ভাই, বুঝছেন না?
Down. All units, when you're on the ground, establish your perimeter quickly. We've only got thirty minutes, so move fast.
আর কালকে যে চুমাটা খাইলাম
We'll cover the
Establish your perimeter quickly. We've only got thirty
নেমে গেছি কিন্তু ভাই।
হ্যাঁ
minutes, so move fast.
We'll cover the high ground. You guys take the street. Hostiles in the building.
দেখা নাইমেন ভাই, আগে আগে আমি যাইতেছি, আপনি পিছিয়ে
Check your corners.
This is McKnight.
থাকেন।
Uniform six four approaching the staging area.
ও সরি, এত বেশি পিস করা যাবে না।
This is Super six four. Troops deployed.
ও ও শিট, আমিও ভুলে গেছি Auto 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 মোডে দেওয়া
This is Super six two. Troops are on the ground. Super six two, take up overhead pattern to provide sniper cover. Approaching the target building.
দাঁড়ান দাঁড়ান, গ্রেনেড করি, গ্রেনেড করি, ওয়েট ওয়েট।
হোল্ডিং।
ও ও ও শিট, ভুল গ্রেনেড, ভুল গ্রেনেড।
এই shit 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 shit,
ওকে দাঁড়ান, আবার আরেকটা করতে হবে।
I high রে
গ্রেনেড যেহেতু বাড়ি খায়, এই জায়গায় বাড়ি খায়, এই জায়গায় পড়বো। ওকে ডান, বুঝতে পারছি। ওরা পালাইছে, আসেন।
শট
মেটাল মাঝখান দিয়ে ড্যামেজ খেয়েছি।
Reloading!
আগান আপনি, আগান।
দাঁড়ান আমি এটা স্নাইপারটা মারি, ঠিক আছে?
ওকে আচ্ছা, হালকা পাতলা ড্যামেজ খেলে মনে অটো হিল হয়।
ডান, স্নাইপার ডান।
মারছেন? ওকে জোস
হুম,
Applying first aid.
ভাই। এইবার এবার এতটুকু পার করতে হবে, এটা মাথায় রেখেন। রাত তিনটার ভিতরে কমপ্লিট করতে হইলে, রাত তিনটার ভিতরে আজকে একদিনে কমপ্লিট হবে না। স্টোরি মোড অনেক বড়, যেহেতু আমি যেটুকু শুনছি।
এমন ছয় সাতটা মিশন
হ্যাঁ
ভাই, সিভিলিয়ান মারা যাবে না সবচেয়ে বড় কথা।
আপনার এটা আপনি নিজের মাথায় সেট করেন যে তাউরা মাউরা ফায়ার দেওয়া যাবে না।
Enemy attack!
আমার আমার আমার
হোল্ড হোল্ড,
Down!
পিক নেন এখন, আপনি যান নাহলে
আপনি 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 ছটফট করেন না ভাই, এখনই আপনারা গুলি করতাম আমি।
Cover me!
এই সাইডে কিন্তু এনিমি আসে, এই সাইডে পিক নিবে, একটু হোল্ড করে দেন।
This way!
একটু হোল্ড করেন, আমি যেতেছি। আপনি আবার আমার মেরা দিয়েন না, ড্যামেজ হয় কিন্তু।
যান যান যান, আপনি আপনি এই সাইডটা দেখেন একটু।
Go there! An enemy soldier!
Okay, grenade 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 grenade, ওঠেন ওঠেন, উপরে ওঠেন। ক্লিয়ার, ক্লিয়ার না, but we are still alive.
They got me pinned down!
ও এই পাশেরটা মেরে ফেলছেন?
হুম, একটাতে মারছি।
ওরে জোস, আসেন আসেন।
দেখছেন পিছন থেকে আসার চান্সেস আছে এনিমি, আমি পিছনটা কভার করতেছি। ঠিক আছে, ক্লিয়ার।
এই নিচের সাইডে কিন্তু গতবার ফায়ার আইছে।
Engaging! Stuck here!
হ্যাঁ আসছে, দেখেন আপনার পিছনটা কভার করেন।
Swapping mags!
কিরে,
ও শেট ও শেট, ও ভাই হ্যালো,
Patching up!
আমি বলছিলাম পিছন থেকে, এখনই গেছিলেন
হ্যাঁ আমি বুঝি না, আপনি সামনে থেকে বলবেন, মেয়েরা আমার পিছে কই।
আপনি যেদিক বামটা দিয়ে রাখছেন ওদিকে।
এই একটা আনরিয়ালিস্টিক ব্যাপার আছে, এই যে ওদেরকে মারতাছি ওদের গানগুলো গায়েব হয়ে যায়।
হুম,
সোয়াইপ করা দেওয়ার অপশন দেওয়া উচিত ছিল, এটা এটা এইটা একটু আপডেট করা উচিত ছিল ডেল্টা ফোর্সের।
Enemy contact!
hold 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 hold, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
They're all over me!
আপনি যাবেন না আমি যাবো?
চিপা দিয়ে আমার মেরা দিছি।
Need to reload!
এই জায়গায় মেবি এদিকে আছে, এদিকে আছে,
We got a situation there!
Grenade তো বেশি নাই, problem. Yes, we got an enemy. Tango down. Twelve o'clock, twelve o'clock মানে হচ্ছে বরাবর অনেকগুলা।
Changing mags!
Right now grenade সবচেয়ে কাজের, কিন্তু
নাই আমার কাছে নাই, আপনার কাছে আছে নাকি গ্রেনেড?
হুম আছে, বাট ওই যে ওই জায়গার জন্য, ওই জায়গার।
সামনে গ্রেনেড কিন্তু আপনার ইউজ করতে হবে। আচ্ছা আমি একটু আমি একটু কমেন্ট পড়ি, আমি একটু কমেন্ট পড়ি, আপনি একটু জায়গাটা ক্লিয়ার দেন। আচ্ছা কমেন্ট পড়েন, হ্যাঁ কমেন্ট পড়তেছি তো, জাস্ট একটু লেট হয়েছে।
ওকে,
দুইশো বিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে ব্রো, ও জোস guys, thank you guys, love you. Hey brother, hello brother হ্যামসা, ওই কিরে ওই কিরে Madhu Madhu guys, love you guys, thank you for দুইশো বিশটা সাবস্ক্রাইবার গাইজ।
ওই কিরে, ওই কিরে,
আমাদের নয়টা লাইক হয়ে গেছে। কমেন্ট পড়েন আগের গুলো, হ্যাঁ আচ্ছা কমেন্ট পড়ছি তো আগের গুলো। আচ্ছা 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 ভাই আমি অ্যাকশন, হ্যাঁ এগুলো পড়ছি। আকাশ চৌধুরী, আমি আকাশ চৌধুরী রাতে একসাথে পড়ছি, উপরে সবগুলো পড়া হয়েছে। ডার্ক লাইট ভাই হ্যালো বলেন, বলছি হ্যাঁ এই সব পড়া হয়েছে, উপরে সব কটা কমেন্ট পড়া হয়েছে, কোন এক জায়গায় স্কিপ হয়েছে হয়তো আপনার।
আমার কাছে ডুয়েল মনিটর নাই গাইজ, আমি আমি একটু বলে দিই, আমার হচ্ছে ডুয়েল মনিটর নাই বা এক্সট্রা আলাদা কোনো ডিভাইস নাই, তো তোমাদের কমেন্ট পড়তে আমার একটু কষ্ট হয়ে যায়। লিটল মনস্টার ভাই পারলে একটু মাঝে মাঝে আমার একটু হেল্প করেন তো।
তা পারা নাই, খালি আমার মনিটর গুলোর দিকে তাকাইতে গেলে মাইর খেয়ে খাওয়ার চান্সেস আছে।
আমাদের আমাদের বুঝতে পারছি, হ্যাঁ। আর আমাদের রাতুল ভাই হচ্ছে আমাদের কমেন্ট পড়তো, বাট ঝড় তুফানের কারণে উনি নাই। আমি তোমাদের এখানে তুফান, ঝড় তুফান হইতেছে না?
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
হ্যালো, তোমরা যে দেখতেছো তোমাদের এখানে ঝড় তুফান হইতেছে না? নিচে কিন্তু এনিমি আছে, আমি বলে দিলাম। এখানে নেই, দরজা খুলতে হবে, এখানে নেই, এখানে নেই, দরজা খুলতে হবে। দেন অ্যাকশন।
হোল্ড করেন
Militia are holed up in a building across the street. We gotta deal with them.
ভাই, কাবারে কাবারে কাবারে, কখনো কাবার ছেড়ে সামনে যাবেন না। ওইটা আপনি আসলেন,
আপনার ক্যারেক্টার কি বলো ওই যে, ওকে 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 মেরে
আপনারা মেরে দিছে।
না না না
আপনার কাছে এমও আছে না এক্সট্রা? দেখেন তো আপনারা কি এমও দিতে পারবেন নি? মানে এখন লাগবে না আমার, বাট বলতাছি সিচুয়েশন খারাপ হইলে আর কি।
বুঝতে পারছি, চেক করতে হবে। ও আচ্ছা, আমার ক্যারেক্টার হচ্ছে সাপোর্ট ক্যারেক্টার, মানে আপনারা সাপোর্ট করতে পারেন, বুঝতে পারছি।
This is Romeo six four. Kilo one one, your mission is to infiltrate the conference.
ও আমি আমি আমার soldier মেরে দিচ্ছি, my bad my bad my bad.
Target is the white two-story building near your target zone. Enter the building, control the area, and arrest I
Careful ভাই, দুজন রেখে কিন্তু by করে দিতে পারে।
না, নিজের সোলজার মারলে বাইর করবে না, But এটা আমাদের minus point হবে।
Ds A. You have less than thirty minutes. All chunks of the target building, Kilo one one. Get in position for the raid.
Soldier মারলে আরো বিপদে পড়বো আমরাই।
হ্যাঁ ওইটাই ওইটাই বলছি।
Air support incoming! Stay clear!
Air support দিয়া গেল, চপার দিয়া।
জোর support.
See the white car out front?
কি কি নুব ভাবতাছে দেখছেন ভাই আমাকে,
That's our target building. Enter the building!
কে কে কে?
চপার দিয়া এবারে এয়ার সাপোর্ট দিয়া গেছে।
ও
Hostile sighted!
আসলেই নুব ভাই।
আগের বার কিন্তু দেয় নাই, আগের বার কিন্তু দেয় নাই।
আগের বারও দিছি, আগের বার দিছি, আগের বার আপনি দেরি করে ঢুকছেন, এবার ফার্স্ট ঢুকছেন। আমি ঢুকে গেছিলাম না।
ও কি জানি আমি খেয়াল করি না, আমি লেট করে আসলাম না।
হ্যাঁ ওইটাই বললাম। এই ভিতরে এই ভিতরে গুলো মারছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই
আরপিজি ডাউন।
জোস জোস ভাই, ভাই, একদম রিয়েলিস্টিক।
আমার সিরিয়াসলি এমও বত্রিশটা আছে।
ব্রো এনিমিগুলা কি রিয়েল নাকি এআই? এনিমিগুলা এআই, বাট অনেক হার্ড নাহিদ ভাই। আচ্ছা বট গেমার ভাই, ট্রেনিং ক্লাস করতে হবে ভাই। ইয়াপ, ট্রেনিং ক্লাস করতে হবে ট্রু ভাই। গাইস তেরো জন ওয়াচিং গাইস, যারা যারা দেখতেছো guys please hit the like button guys. আপনি ওই পারে গেছেন?
হুম হুম ক্লিয়ার ক্লিয়ার ভাই।
দেখেন এসে ওই ওই সাইড থেকে কভার দিন, ওই সাইড থেকে কভার দিন গাইস। এবার এখনো একবারও দুজন একজনও নক হয়নি। তো এবার একটা এই এইখানে গ্রেনেড লাগবে, আমার কাছে গ্রেনেড নাই, এই যে গ্রেনেড মারতে হবে
ওয়েট আমি ও ও ও সেট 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 সেট
ভাই।
ভাই হোল্ড করেন হোল্ড করেন হোল্ড করেন, আমি হিল করতেছি
ও শিট, আমি আমার টিমমেট মারতেছি, সোলজার মারতেছি, আমার বুকে মিস, আমি একটা আমার আমার সোলজার মেরে দিছি আবার একটা।
ভাই। মাইরেন না, ওরা মরলে কিন্তু আর আসতো না। ওয়েট হোল্ড হোল্ড, গ্রেনেড আসছে। ওকে আমার কাছে গ্রেনেড আছে, আমি গ্রেনেড মারতেছি ভাই।
I'm reloading!
চাপেন ভাই।
ভাই। ও shit, oh shit,
আরে প্রতিবার
oh shit, oh shit ভাই, ভাই কভার দেন, একটু কভার দেন
মারছি মারছি মারছি
গাইস। টেন ওয়াচিং, যারা যারা দেখতেছো guys please hit the like button guys, like করে দাও গাইস সবাই একটা করে। আমাদের নয়টা লাইক হয়ে গেছে, আরেকটা লাইক হলে দশটা লাইক হবে গাইস।
ভাই, টাইম তো পুশ, ঠিক আছে আমরা একসাথে দিব।
এই এই ভিতরের গুলারে ক্লিয়ার করছিলেন, রুমের গুলারে? হ্যাঁ
হ্যাঁ আপনি এবার ভিতরে ঢুকবেন সিকিউবির সময়, মানে রুম ক্লিয়ারে বলে সিকিউবি, সিকিউবির সময় আপনি ভিতরে ঢুকবেন। কারণ কি আমি সিভিলিয়ানও মেরা দেই, মানে উড়ো দুরা কিলিং করি।
হ্যাঁ বুঝতে পারছি।
আমি কাভার করবো, আপনি সিকিউবি করেন।
You've reached the target building. Now infiltrate and seize all suspects. The suspects are unarmed. Do not fire on them. Search every room and take in all suspects. The convoy will meet you to extract once the suspects are in your control.
দেখেন তো ভাই, দরজা খুলছি, দরজা খুলছি ভাই,
The conference room is on the second floor. Head up and find it!
Second ফ্লোরে পরে উঠে নিচে দিকে ক্লিয়ার করতে হবে একটু, নিচে দিকে ক্লিয়ার করে দেন হচ্ছে second floor. Okay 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 okay. ওরা
I'm stuck here!
Down.
ভাই এত বাজে ড্যামেজ খাই এখানে, প্রচন্ড বাজে ড্যামেজ দেয় ভাই।
যদি গুলি বা বন্দুক টোকাইতে পারতাম।
হ্যাঁ এটা এটাই তো বললাম যে ওদের বন্দুকগুলা যে গায়েব হয়ে যায়, এটা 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 একটু আমার অন্যরকম লাগছে ওদের বন্দুকগুলা।
ওদের বন্দুকগুলো চেঞ্জ করতে দেওয়া উচিত ছিল আমাদের।
হুম, নাহলে টাফ হয়ে যায় গেমটা, অনেক টাফ হয়ে যায়।
I'm reloading!
হ্যাঁ এমন চিন্তা করো, এই চিন্তা করো। ও শিট, ও শিট, ও শিট, ও শিট, ও শিট, শিট।
ভাই কাভারে থাকেন। ওয়েট, আমি একটা দেখছি।
ও কত জায়গায় আছে? এদিক দিয়ে মাত্র একটা ফায়ার করলো না আমারে।
হ্যাঁ, ওটার ও কোন দিক দিয়ে?
এদিকে এদিকে
Watch out over there.
ওদিকে সিভিলিয়ান
এই এই
We got a
নাই।
উপরে থাকতে পারে।
situation there.
দাঁড়া আমি সাইডে যাই, আমি সাইডে যাই।
হ্যাঁ, wait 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 wait,
এই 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 ভিতরে এনিমি থাকবে, এই ভিতরে এনিমি থাকবে।
Something wrong there.
আপনার থেকে আমি সাপ্লাই নিতে পারবো, আপনি দাঁড়ান তো আমার সামনে এসে।
হুম
ওরে ভাই, ও শিট
উপর উপরে।
ভাই, আমার এমো ফুল হয়ে গেছে আপনার। ওরে ভাই,
I need to reload.
ওকে, আমার এই ক্যারেক্টারের কাছে আমার অভাব নেই, মানে ক্যারেক্টার বুঝে খেলতে হবে আপনার আর আমার ওইরকম ক্যারেক্টার নিয়ে নিয়ে খেলতে হবে।
হ্যাঁ আমার মেডকিট আছে, আপনার এমো আছে, ঠিক আছে চলেন।
ওকে, এই উপরে এনিমি আছে কিন্তু,
Swapping mags.
Hold হোল্ড, আমি পিছন দেখতেছি, আপনি সামনে দেখেন।
মাইরেন ভাই।
Get him off me!
Down.
জোস ভাই।
Changing mags!
Game game,
guys কেমন লাগতেছে তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাও তো ভাই। এই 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 জায়গায় গ্রেনেড লাগবে, এই জায়গায় গ্রেনেড
hold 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 hold,
Go there.
আসতে হবে।
clear. Okay, আমার কাছে গ্রেনেড নেই তো, স্মোক আছে।
I need to reload.
Down,
This way.
এই এই জায়গায় এই জায়গায় মনে এনিমি ছিল।
ক্লিয়ার।
হ্যাঁ এই জায়গায় মনে এনিমি ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা আরেকটা আছে
Reloading! Cover me! They're all over me!
বরাবর আপনার বাম পাশে একটা আছে। ক্লিয়ার।
ভাই ভাই আপনি কই ভাই? নিচে দিয়া, নিচে দিয়া, নিচে দিয়া, ও নিচে দিয়া।
আমি
ভাই আপনি দেখেন দেখেন, আপনি উপরে গেলেন কেন হঠাৎ?
উপরে ওঠার মেইন রিজন হচ্ছে ভাই ওই পাশে একটা এনিমি ছিল, ওই কারণে।
Applying first aid!
কাভারে থাকেন, কাভারে থাকেন। হুম,
খাবার আছে ও গ্রেনেড ওই পাশে।
এই যে এই যে এই যে
Down!
একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন।
আপনি উপরে যান, আমি পিছন থাকতেছি।
আমি উপরে যেতেছি, আমি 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 উপরে যেতেছি, আপনি পিছন দেখেন। ডান। ও একা দ্বারা ফায়ার করে। ওকে এটাও ডান। এই এগেন গ্রেনেড, এগেন গ্রেনেড এসে আমি নিচে দিতেছি, আমি নিচে দিতেছি, ওয়েট। ওর আমি দেখাইতেছি কত জানে কত চল।
আর একটা কোন সাইড থেকে জানি ফায়ার করতেছিল।
আমি এই জায়গাটা হোল্ড করতেছি, ঠিক আছে? আপনি নিচের থেকে আইসা তারপর একসাথে ভিতরে যান আগের মতো, ঠিক আছে ভাই? এই হাই রে, টাফ গেম।
ও শিট ভাই, এইখানে কি লেভেলের যে এ উপরে ক্লিয়ার হইছে।
হ্যাঁ একটা শুধু আছে, ওটা চিপা ঢুকা বসে রয়েছে ওটারে। না না ক্লিয়ার ক্লিয়ার,
জোস জোস জোস।
জলদি আসেন ভাই, কারণ দরজা ভাঙ্গা, এনি টাইম এনিমি ঢুকবে আর সিভিলিয়ান মারা পড়তে পারে আমার হাতে। এই যে এটার ভিতর যান আপনি, বাম পা
এই এই পাশে এই এই পাশে এনিমি থাকতে পারে।
We got a situation there.
এই রুমের ভিতর, এই রুমের ভিতর যাওয়ার পর বাম পাশে দেখবেন সিভিলিয়ান, দুইটা সিভিলিয়ান আছে।
হ্যাঁ আমি জানি জানি, আমি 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 ইয়ে করতেছি, আমি একবার চেক করছি। আপনি যখন মার আপনি যখন মারলেন না তখনই আমি দেখছি, আমি আপনারে বলছিলাম যে দেখা মাইরেন ভাই। তারপরে যদি আমার কাছ থেকে কেউ মরে যায় তাহলে ওটার জন্য আগে থেকে এক্সট্রিমলি সরি আগে বলে ফেলি।
বাম, আচ্ছা দাঁড়ান, বাম পাশে আমি দেখি।
ওকে, এই দরজা খুললেন না, দরজা খুললেন না, দরজা খুললেন না, দরজা খুললেন না, দরজা খুললেন না।
আচ্ছা ওয়েট,
এই সেটটাকে ইয়ে দিই। দরজা খুলে ফেলছেন?
না না খুলি নাই,
আমি চেক করে যেতেছি, চেক করে আমরা চেক করে দেন যাবো আর কি, মানে একদম ইয়া চিন্তা কইরা।
অন্য দরজাও খুলেন না,
না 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 না,
সব ক্লিয়ার কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আপনি আপনি ওই ওই সাইডে দরজাটা খুললে এই জায়গায় এসে দাঁড়ান, ঠিক আছে?
Something wrong there.
এই দরজাটা খুললে এই জায়গায় দাঁড়াবেন।
Come this way. Enemy attack!
Already ভিতর থেকে ফায়ার শুরু করছে, দরজা খুলছি, ভিতরে যান, ভিতরে যান।
হ্যাঁ খুলেন। না না ভিতরে না, ওয়েট ওয়েট ওয়েট, দূরে দূরে থেকে। এই যে এই যে আমার আমার সিস্টেমটা বুঝতে পারছেন? ওরা পিক নিবে, ওরা পিক নিবে, আপনি হোল্ড করেন। এই ওরা ওরা পিক নিবে, ওরা ওরা আসবে, ওরা আসবে, ওরা আসবে, ওদের তারা ওরা বেশি।
তাড়াহুড়ো বেশি। Okay clear.
I need to reload.
আর সামনে একটা আছে, একটা একটা ঢুকলে একটা পাবেন। একটা স্মোক লাগবে, একটা স্মোক করতে করে নেই।
ডানে নাকি বামে? স্মোক লাগবে না, আপনি সমস্যা নাই, আপনি ডানে না বামে এটা বলেন তাহলে হবে।
এই এই সোজা ছিল, এই সোজাই ছিল।
আপনি আমার কভার করেন।
Contact!
I see him, I see him, down. সিভিলিয়ানরে try করেন।
On the floor!
ও ভাই সেই সিভিলিয়ানদের হাত বেঁধে দেওয়ার রিজন হচ্ছে গাইজ, ওরা যদি সিভিলিয়ান না হয়ে যদি ইয়ে হয় তাহলে হচ্ছে আমাদের রিস্ক থাকবে, এরকম কিছু একটা নাকি?
হুম হুম হুম
এই ফোন বাজতেছে, এখানে ফোন বাজতেছে।
ওয়েট ওয়েট, ফোনটা কই?
ফোন মেবি রিসিভ করা যাবে, ফোন মেবি রিসিভ করা যাবে।
না রিসিভ করা যাবে না।
ইয়া কোন বাজাবাজি ভাল লাগে না, আসেন। দেন হচ্ছে আমাদের আরো রুম আছে, এই যে একটা রুম আছে, এই জায়গায় একটা আছে।
বরাবর একটা, বরাবর একটা,
না হাতে বন্দুক নিলাম, ছুরি চাবাড়ি রামপুরি বাইর কর।
বরাবর একটা ভাই।
এই লো,
আপনি বরাবর দাঁড়ান, আপনি বরাবর দাঁড়ান একদম। Wait, hold hold hold.
Wait wait, আপনি হোল্ড করেন, আপনি হোল্ড করেন, আমি দেখতেছি।
ওকে.
আপনি আমার পিছ থেকে কভার দেন। হ্যাঁ জোস, পরে ঢুকেন, পরে ঢুকেন, আমার আমার যে ফিলিং দেন। মরে গেছে মনে ভিতরে যা ছিল। মানে একজন একজন হোল্ড করতে হবে যাতে আরেকজন ইয়ে করে, আর সিভিলিয়ান মারা যাবে না।
হুম হুম হুম
হয়ে যাবে গাইজ, হয়ে যাবে।
হুম।
এন্ড গাইজ যারা যারা দেখতেছো guys please hit the like button and comment করে দাও, সবার কমেন্ট পড়া হবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। এক কমেন্ট তিনবার করলাম ভাই। ডার্ক কপি ভাই, আমাদের হচ্ছে এক্সট্রা মনিটর নাই। M X K gaming, hey bro, hello bro, কি অবস্থা? এই মোডটা অনেক হার্ড দেখা দেখেই ভালো লাগতেছে ব্রো। বেশি ইজি, হ্যাঁ হ্যাঁ বেশি ইজি থাকলে ভালো লাগতো না।
হার্ড মানে কঠিন হার্ড।
ট্রু ভাই, বেশি ইজি থাকলে ভালো লাগতো না, অনেক হার্ড দেখেই ভালো লাগতেছে। এটা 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 ভাই ট্রু।
ওকে জিয়াদ ভাই, টাই ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট সিকিউবি, ঠিক আছে?
এন্ড গাইজ আমরা আমরা ম্যাচের মাঝখানে মাঝখানে তোমাদের কমেন্ট পড়তেছি, কাজ হচ্ছে জানো গাইজ তোমাদেরকে বারবার বলি, আমার কাছে খুব কষ্ট লাগে। ওয়ান ডে আমরা ইনশাল্লাহ আমরা আরেকটা মনিটর সেট আপ করবো। আচ্ছা এর এরপর হচ্ছে room number three, room number three আপনি খুলেন, আপনি খুলেন, আমি পিছের দিকে আসছি।
এই যে এটা
খুইলা সাইডে যান গা, খুইলা।
কাভার করেন আপনি, বড় বড় বন্দুক হাতে রাখেন, খুইলা শুয়া পড়বো আমি।
হ্যাঁ হ্যাঁ বড় বন্ধু দিচ্ছি। হ্যাঁ আপনি শুয়ে পড়বেন, আপনি শুয়ে পড়বেন, পিছিয়ে যাবেন। ওকে স্মোক করে নি, দাঁড়ান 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 দাঁড়ান, সামনে স্মোক করে নি।
ওকে,
আপনি স্মোকে যান, আপনি স্মোকে যান, আপনি স্মোকে যান গা। ওকে ওইখানে তো আমরা মারছি, এখানে মেরে দিছি, এখানে মেরে দিছি, এখানে তো আমরা মারলাম না। এটা এটা শেষ, এটা শেষ।
হ্যাঁ হ্যাঁ, পাশের রুমে যাওয়া লাগবে তো। ক্লিয়ার, পাশের রুমে আছে, ক্লিয়ার।
এই এই জায়গাগুলো আমি এই জায়গাগুলো, ও ও ও ভাই, ও ভাই হলো।
আপনি ওকে আছেন নাকি?
হ্যাঁ আমি ওকে আছি, আমি ওকে আছি ভাই, ডান ডান, একাই done. Guys hashtag pro in the chat.
দুইটা গুলি আছে, শিট। আপনি কোন রুমে ঢুকলেন? আমি তো অন্য রুমে।
এই যে রুমে, এই রুমে আমি আমার রুমের গুলো ইয়ে করে লাইছি। ওই রুমের গুলো ইয়ে স্কোর করছিলেন? ওই রুমের গুলো স্কোর করছিলেন?
কোনটা?
ওই যে তিন নাম্বার রুমে যেগুলো ছিল, দুই নাম্বার রুমে।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
আচ্ছা আমার রুমের গুলো ক্লিয়ার, এই যে রুমে সব ক্লিয়ার।
দেখ, গুলি দেন ভাই, গুলি দেন, গুলি গুলি গুলি। পাসিং। আরে ক্যারেক্টার ভাই, ক্যারেক্টার, ক্যারেক্টার ভাই, ওই ক্যারেক্টার তো এতক্ষণ কই আছিল ভাই? আমরা গুলির অভাবে মরতাছিলাম।
হ্যাঁ স্মোক করেন, একটা স্মোক করেন।
আছে আছে স্মোক আছে সামনে, স্মোক
আমি এই সাইড দিয়ে যাইতেছি আস্তে আস্তে। হ্যাঁ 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 জোস।
ক্লিয়ার।
এই রুমে এনিমি, রুমগুলোতে এনিমি থাকতে পারে
পাশের রুমে এ পিছনে ভাই চোর চোরে বসে আছিল ওদিকে।
ভাই। ক্যাম্পার ক্যাম্পার ক্যাম্পার, প্রচুর হার্ড লেভেল। ওই ওই দেখ, ওই ভাই, ও দরজা দরজা গুলি করে ভাঙ্গা মারতেছে আমার পায়ের শব্দ শুই না।
আর হুম পিছনে কিন্তু আরেকটা রুম আছে।
দাঁড়ান দাঁড়ান, আমি আমি হিল করি, আমি হিল করি, আপনি কভার দিন। আমি হিল করি, আপনি কভার দিন।
হুম
আপনি তো আমার মনে, আপনি আমার মেডকিট দিতে পারবেন না?
পিছনে কিন্তু আরেকটা। হুম হুম ছয়টা মেডকিট আছে এখনো।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগলে বলবো না। আমি আবার পিস্তলে শিফট হয়েছি, ওয়েট।
ফায়ার দিতে।
এই রুমে কেউ নাই, এই রুমে আর কেউ নাই।
এই রুম এই রুম এই রুম এই রুম লাগবে জিয়াদ ভাই। আমি এই পাশ থেকে খুলি,
দাঁড়ান, আপনি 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 সোজা দিয়ে যান গা, হ্যাঁ খুলে দিয়ে পিসি চলে যান।
ফায়ার করো। ভিতরে দুজন আছে, ভিতরে দুজন আছে, আর সিভিলিয়ান বাম পাশে, ডান পাশে এনিমি ডেল গেছে।
একটা রান, একটা রান, একটা রান। আপনি আপনি ঢুকেন না, আপনি ঢুকেন না।
Clear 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 clear.
Clear clear clear, O P. দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিতরে আরো জায়গা আছে, ভিতরে আরো স্পেস আছে।
I হ্যাঁ রে, কত বড় জায়গা ফুটবল খেলার।
ও ভাই, এই স্কট স্কট করেন, স্কট করেন।
পাশে সিভিলিয়ান।
সেই ভাই, সেই আগুন গাইস।
Kilo six four, green light, ready for extraction.
এইবার কিন্তু একবারও কেউ নকই নাই।
Hmm Hold hold
O shit.
Roger that, Kilo one one.
comment আসছে, হোল্ড।
Convoy's on its way for extraction.
এই মোডটা অনেক হার্ড দেখে ভালো। আচ্ছা
I see large
আরডি
ভাই আমি তো মোবাইলে
groups of militia.
ভাই, আমি তো
I repeat, large groups of militia approaching the target building.
খেলি, হুম আপনি তো পিসিতে খেললে একসাথে কেমনে খেলবেন?
ক্রস প্লে হয় না, ক্রস প্লে এখনো হয় না।
হবে আর কয়েক মাস পর। এই যে এখন কিন্তু ই আসতেছে, চপার আসতেছে, আমাদের চপার।
হ্যাঁ, এটা কি আমাদের নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ তিন মিনিট তিরিশ সেকেন্ড বাঁচতে হবে, জীবিত থাকতে হবে, তারপর ইভ্যাকুয়েট করবে। Hold your position for three minute. এই যে অ্যাসাল্টে সুইচ করতেছে, এই যে সোলজার নামাইতেছে আরো
Be advised, enemy entering the building from the rear.
Rare থেকে এনিমি ইন্টারিং মানে এন্ট্রি এন্ট্রি করতেছে, মানে পিছন থেকে আর কি। ওই যে টুয়েলভ ও ক্লক
ও শিট ভাই,
আপনার বাম পাশে।
আমি তো বুঝতেছি না এনিমি কই। ওকে ওকে, বুঝতে পারছি বুঝতে পারছি।
এদিকে আমার গুলিও শেষ। কাইল আমাদের সোলজার গুলোরে মারতে দিয়ে না, ও কাভার করেন, কারণ মরে গেলে আমাদের থেকে বাচ্চা, মানে ওদের থেকে বাচ্চাটা অনেক চাপ হয়ে যায়।
Two minutes thirty until the convoy arrives.
Two minute thirty to convoy arrive. Convoy আসতে আসতে, কনভয় আসতে আসতে দুই মিনিট সার্ভাইভ করেন ভাই।
আমরা তো সার্ভাইভ করবো, ওদেরকে তো সার্ভাইভ করাইতে হবে না। চলেন নিচে আসেন, নিচে আসেন, নিচে আসেন, একটা ফাইট নেই, চলেন।
হ্যাঁ হ্যাঁ ওকে কামিং। আর ভুল,
আপনি আপনি উপর দিকে কাভার দেন, আপনার আশা লাগবে না।
ওকে
আমি তো আমার আমি তো আমার টিমমেট মাঝে মাঝে মারি।
এই কাজগুলো করে না দুজনে মিলে দিলে বাস। জিয়াদ ভাই আপনার টুয়েলভ ও ক্লকে অনেক এনিমি
ও শিট, ও শিট, আমি ড্যামেজ, আমি ড্যামেজ। ও ভাই, আপনি তো আমার মেডকিট দিয়েন পরে, কিন্তু আমার লাগবে।
না, কনভয় আসলে আবার সব নতুন করে দিব তো,
I see large groups of militia. I repeat,
তখন আপনার আমরা সবাই ফুল থাকবো।
approaching the target building.
সামনে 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 সামনে, আপনার সামনে, আপনার সামনে অনেকগুলো,
ভাই কোন সাইডে ছিল?
আপনার পিছনে
আচ্ছা আপনি আমার রিভাইভ দিতে পারবেন, রিভাইভ দিয়ে।
কনভয় এসে বসে। Hold hold hold, convoy এসে বসে, আবার
গাইজ এগারো জন ওয়াচিং গাইজ, যারা যারা দেখতেছে guys please hit the like button guys.
Convoy আসছে। Hold hold hold, coming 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 coming
ও ভাই
coming coming coming, প্রচুর enemy. Hold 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 hold,
একটা স্মোক করে নেন, একটা স্মোক থাকলে স্মোক করে নেন। হ্যাঁ এবার রিভাইভ দেন, এবার Revive দেন।
come on man.
ও পি ভাই, পি ভাই guys, O P in the chat. Amit ভাই here guys,
R thirty five second বাকি। Survive survive for thirty five second.
thirty five second.
ষোলো সেকেন্ড বাকি ভাই, ষোলো সেকেন্ড বাকি। হিলিং হিলিং, মেন গেটে যান, মেন গেটে যান, মেন গেটে যান। ফাইট নিতে যেতে মেন গেটে। এই যে এই যে এদিকে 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 এদিকে, আমার সাথে আমার সাথে।
Oh shit, oh shit, তাহলে আমার আমার মেডকিট শেষ, আমার মেডকিট শেষ, আসেন আসেন, আমার হেল্প লাগবে, আমার হেল্প লাগবে।
I need backup.
মেডকিট দিয়ে দেওয়ার পর আমার নিয়ে যান, নাহলে গুলি গেলে মরে যাবো।
দাঁড়ান দাঁড়ান, তাহলে একজন গেলেই চলবে। হোল্ড, আইসা বসে আইসা বসে। ডান, পারফেক্ট।
ওকে ওকে ওকে, জোস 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 ভাই জোস।
আমি গেছি গা।
আমরা ফার্স্ট ফার্স্ট ইয়ার ইয়ে নিয়ে নিছি।
স্কিপ করে না, স্কিপ করে না, এটা স্টোরি
না না স্কিপ করি না, স্কিপ করতেছি না
কমপ্লিট গাইস, কমপ্লিট।
গাইজ। যারা যারা দেখতেছো কমেন্ট করে দাও গাইজ, লাইক দিয়ে দাও ভাই। ওপি ছিল ভাই, এন্ড প্রচুর হার্ড ভাই, আমার ঘাম বাইরে দিতেছে ভাই, ট্রাস্ট মি।
আমার।
ও ভাই গাইজ টেন ওয়াচিং, যারা যারা দেখতেছো guys please hit the like button guys, and comment করো কে কোথা থেকে দেখতেছো, আমরা একটু কমেন্ট পড়ি।
কি তো লাইক বাটন
অমিত ভাই হিসাব করছে গাইজ, এখন কমেন্ট করো।
ভাই, আমি তো মোবাইলে খেলি, আপনি তো পিসিতে খেলেন।